আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা জানেন রিয়াদ মেট্রো অলরেডি চালু হয়ে গেছে। তো আমরা ফার্স্ট ডেতে আসার কথা ছিল, কিন্তু সাব্বিরের ব্যস্ততাতে আমরা আসা হয়েছে না। তো আজকে সাব্বিরে নিয়ে আমরা চলে আসছি রিয়াদ মেট্রো ট্রাই করতে।
আজকে আমরা আসছি,
আজকে রিয়াদ মেট্রোতে ঘুরবো আর আপনাদেরকে দেখাবো আর এক্সপিরিয়েন্স কিভাবে কি করতে হয় সবকিছু আপনাদেরকে শেখাবো।
দেখাবো
সো আমাদের রিয়াদ মেট্রো জার্নিতে আপনারা সাথে থাকেন।
ইনশাআল্লাহ। আর কত নিচে নিচে
এই যে দেখেন রিয়াদ মেট্রো টিকিট কিভাবে কাটবেন আমি দেখাই দিচ্ছি। যারা যারা বুঝেন না আরবি ইংলিশ ক্লিক করবেন, এই কাজ কাজ করে এই যে করছে। যাদের নিউ কার্ড লাগবে বাই নিউ কার্ড, তারপর কত টাকা টপ আপ করবেন, 5 টাকা আছে, 10 টাকা, 20 টাকা, যার যত লাগে। ধরেন আমি 5 টাকা করলাম, আর একটা নতুন কার্ডের দাম হচ্ছে 10 রিয়াল, যে দেখেন 10 রিয়াল আর 5 রিয়াল টোটাল দিতে হইব 15 রিয়াল। তো পে করবেন, পে করার পরে অপশন আছে ব্যাংক কার্ড, ক্যাশ, ই পার্স। যার কাছে ব্যাংক কার্ড আছে ব্যাংক কার্ড দিয়ে পেমেন্ট করবেন, আর যাদের কাছে ক্যাশ আছে ক্যাশ দিয়ে পেমেন্ট করবেন। বাস পেমেন্ট করার পরেই আপনাদের কার্ড বেরিয়ে এসে পড়বে।
কার্ড এখানে আসবে। প্রচুর।
মেট্রোর ভিড় ধাক্কা ধাক্কি আমরা ঢুকার চান্সই পাইছি না। এরপরের মেট্রো
মানে মেট্রো আইতাছে 2 মিনিট পর পরে, 2 মিনিটও না 1 মিনিট।
ভিতরে কি অবস্থা হয়েছিল
এখানে সিঙ্গেলের জন্য সিঙ্গেল
Destination Al-Inma Bank.
উঠছি তাহলে।
সামনে
الوجهة هي مصرف الإنماء.
সামনে ফাইনালি আমরা ঢুকতে পারছি।
Destination الإنماء بانك. تغلق الأبواب.
ফার্স্ট টাইম মেট্রোতে কেমন লাগতেছে?
Doors closing. المحطة التالية هي.
এই যে গাইস দেখতেছেন মেট্রোটা কিনলাম, কেমন হয়েছে জানাইবেন।
মেট্রোটা কিনলাম, প্রাইভেট রাস্তা বানাইছি আমরা,
এটা আমাদের পার্সোনাল মেট্রো।
জ্যামজট ছাড়া।
Scaling. Scaling.
আর একটা হুইয়া পড়বো, এই হুইয়া পড়ছে উঠতাস।
বাইরে পারছেন? এই যে আমরা এখন সুড়ঙ্গ থেকে বেরিয়ে ওপরে যেতেছি। এই যে সেই বানফা যেন সবসময় লাইন লেগে থাকা লাগতো, সবসময় এনে লাইন লাগিয়ে থাকা লাগতো, আজকে এনে একদম জ্যাম মুক্ত।
মেট্রো থেকে নাইমা আইছি, খুবই ভালো লাগছে। এখন যেতেছি গা, এই বাইরে যাই আবার কিছু খাওয়ান লাগবে। তো এই ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সমাপ্ত।
সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।